ইরাবতীকে হত্যার আজ তৃতীয় দিন। পুলিশের সকালে বদরুলকে তার লজিং বাড়ি থেকে গ্রেপ্তার করেছে। বদরুল যে ইরাবতীকে হত্যা করেছে এ সম্পর্কে কোনো শক্ত কোনো প্রমাণ নেই ইমরানের হাতে। তার নামে মামলা করা হয়েছে শুধুমাত্র সন্দেহজনিত কারণে। তবে বদরুলের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে ইমরান ইতিমধ্যে মাঠে নেমে পড়েছে। ইরাবতী মারা যাওয়ার পর থেকে খাওয়া দাওয়া ছেড়ে দেওয়া হয়েছে, অনেকটাই দুর্বল হয়ে পড়েছে দীপু। বড় বোন আখি দীপুকে বোঝালো, দেখ দীপু, তুই যদি এভাবে খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে ভেঙে পড়িস তাহলে আমাদের কি হবে বলতো? কিন্তু আপু, খাবার তো আমার মুখে দিয়ে যায় না রে, কি করব বল? নিজের ইচ্ছের বিরুদ্ধে জোর করে হলেও তোকে খেতে হবে, তোকে শক্ত থাকতে হবে। ইরাবতীকে যারা হত্যা করেছে তাদের উপযুক্ত শাস্তি ব্যবস্থা করতে হবে। আখির কথায় দীপু কিছুক্ষণ নীরব থেকে কি যেন ভাবলো, এরপর বলল, হ্যাঁ রে আপু, তুই ঠিক বলেছিস, আমাকে শক্ত থাকতে হবে। দে খাবার দে। আখি দীপুর জন্য খাবার নিয়ে এলো। দীপু খাবার মুখে দিতে দিতেই বলতে থাকলো, তুই ঠিক বলেছিস, আমাকে শক্ত হতে হবে। দীপুর দিকে তাকিয়ে আখি কেঁদে ফেললো। দীপু খাওয়া শেষ করে এরপর বিছানায় গিয়ে শুয়ে পড়লো আর আখি খাবারের বাসনগুলো গুছিয়ে নিল। ক্লান্ত শরীর বিছানায় এলিয়ে দিতেই ঘুম চোখ বন্ধ হয়ে আসলো। বদরুলের বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করার জন্য ইমরান এদিকে ওদিক ঘুরতে থাকে। বদরুল যে সমস্ত জায়গায় প্রাইভেট পড়িয়েছে সেই সমস্ত জায়গায় খোঁজ নিতে শুরু করলো। বদরুলের প্রাইভেট পড়ানো ছাত্রছাত্রীদের বদরুলের সম্পর্কে জিজ্ঞাসা করতেই তারা যেন বিষয়টি এড়িয়ে যেতে চায়। অবশেষে বদরুলের এক ছাত্রী সানজিদা তার কাছ থেকে জানতে পারল বদরুলের জীবনের কালো অধ্যায় সম্পর্কে। সানজিদা জানালো, বদরুল যত সুন্দরী ছাত্রীকে পড়িয়েছে তাদের প্রত্যেকের সাথে বদরুলের একটি সম্পর্ক গড়ে তুলেছিল। শুধু সে একা নয়, তার সাথে তার আরও চার বন্ধু মিলে সংঘবদ্ধ ধর্ষণ করত। আমার সাথেও এই ঘটনা হয়েছিল, কিন্তু কেউ মুখ খুলতে চায় না, কারণ বদরুল সব ছাত্রীদের সাথে একান্তই কাটানো মুহূর্তগুলো ভিডিও ক্লিপ করে দিয়ে তাদেরকে হুমকি দিয়েছে, যদি তারা মুখ খুলে তবে ভিডিও ইন্টারনেটে ভাইরাল করে দিবে। তাই নিজেদের আত্মসম্মান ভয়ে কেউ মুখ খুলতে চায়নি। ইমরান বুঝতে পারল এই জন্যই হয়তো অন্যরা বদরুলের কথা পাশ কাটিয়ে যাচ্ছিল। এরপর ইমরান সানজিদার কাছ থেকে বিদায় নিয়ে থানায় গিয়ে ইন্সপেক্টরের সাথে সব কথা খুলে বলল। ইন্সপেক্টর সব শুনে বললেন, আদালতে তোমার মুখের কথা তো গ্রহণযোগ্য নয়, আদালতে তো প্রমাণ চায়। ইমরান কিছু সময় নীরব থেকে বলল, আচ্ছা ইন্সপেক্টর সাহেব, বদরুলের ব্যবহৃত মোবাইল অথবা কম্পিউটারে তো ভিডিওগুলো থাকতে পারে। হ্যাঁ তা পারে, তাহলে চলেন খুঁজে দেখি। এরপর ইন্সপেক্টর আর ইমরান বদরুলের জব্দকৃত মোবাইলটি হাতে নিল, কিন্তু এটাতে ফিঙ্গার লক লাগানো আছে। ইন্সপেক্টর বললেন, এটা তো খোলা কোনো কঠিন ব্যাপার নয়। এরপর তিনি জেলের ভেতর গিয়ে বদরুলের ডান হাতের তর্জনী আঙ্গুল ফিঙ্গারে লাগাতেই মোবাইলের লক খুলে গেল। ইমরান ইন্সপেক্টর বলল, আপনি তো প্রথম বলেই ছক্কা মেরে দিলেন, তার এই আঙ্গুল দিয়েই লক খুলবে, এটা কি করে বুঝলেন? ইন্সপেক্টর বললেন, এটা কোনো প্রশ্ন হলো? প্রত্যেকেই তার ডান হাত দিয়ে মোবাইল ব্যবহার করে, আর ফোনের লক যেহেতু নিচের দিকে, তাই সব মানুষের সুবিধা হচ্ছে তর্জনী আঙ্গুলে দিয়েই লক খোলা। এরপর ইমরান আর ইন্সপেক্টর মিলে বদরুলের মোবাইল ফোন ভালো করে সার্চ করলো, কিন্তু মেয়েদের কয়েকটি ছবি ছাড়া আর কিছুই মেলেনি। বদরুলের নিজেকে সাধু দেখানোর জন্যই মূলত মোবাইলের ফোনে কিছু রাখতো না। ইমরান ইন্সপেক্টর সাহেবকে বলল, স্যার, হয়তো বদরুলের লজিংয়ে তার কোনো কম্পিউটার আছে এবং সেখানেই তার কুকীর্তি ভিডিও রেখে দিতে পারে। ইমরানের কথা শুনে ইন্সপেক্টর সাহেব বললেন, তা হতে পারে, এক কাজ করেন, চলেন তার লজিংয়ে যাই। এরপর ইমরান আর ইন্সপেক্টর বদরুলের লজিংয়ে গিয়ে জানতে পারলে তার নিজস্ব একটি কম্পিউটার আছে। এরপর ইমরান গিয়ে বদরুলের কম্পিউটার অন করলো, কিন্তু কম্পিউটারে লক লাগানো। ইন্সপেক্টর আর ইমরান অনেকক্ষণ বসে চিন্তা করলেন। হঠাৎ ইমরানের কম্পিউটারের নাম্বার এর দিকে চোখে পড়ল। কয়েকটি নাম্বারে কে কে এর লেখাগুলো একদম মুছে গেছে, অর্থাৎ এগুলো তো অনেকবার টাইপ করা হয়েছে। ইমরান একটি খাতায় নাম্বারগুলো লিখল 23567, কিন্তু এই নাম্বারগুলো দিয়ে লক খোলা এত সহজ নয়। এই নাম্বারগুলো কোনো প্যাটার্নে সাজানো হয়েছে যেটা বের করতে হবে। টেবিলের উপর একটি ফাইলে বদরুলের জন্ম নিবন্ধন, বিভিন্ন পরীক্ষার মার্কশিট ও সনদপত্র, এনআইডি সহ কিছু গুরুত্বপূর্ণ কাজ পেল। এরপর ইমরান অনেক খোঁজাখুঁজির পর বদরুলের এসএসসি এর মার্কশিট উল্লেখ রোল নাম্বারের সাথে নাম্বারগুলো মিলে পেল। নাম্বারটি হলো 356257। ইমরান মনে মনে দোয়া করলো, আল্লাহ এটাই যেন কম্পিউটারের পাসওয়ার্ড হয়। এরপর এই নাম্বার দিয়ে এন্টার প্রেস করতেই কম্পিউটার আনলক হয়ে গেল। ইন্সপেক্টর আর ইমরান কম্পিউটারের বিভিন্ন জায়গায় চেক করতে লাগলো। অনেকক্ষণ ঘেটে ঘেটে একটি ফাইলে আপত্তিকর ভিডিও দেখতে পেল। তখন ইমরান বলল, স্যার, আমার পক্ষে আর ভিতরে যাওয়া সম্ভব নয়, আপনি কম্পিউটারটাকে থানায় নিয়ে যান, সেখানে এগুলোকে সংরক্ষণ করুন। ইন্সপেক্টর সাহেব ইমরানের কথা মতো হার্ড ডিস্ক থানায় নিয়ে গেলেন এবং যথারীত সেগুলো সংরক্ষণ করলেন। বদরুলকে পুলিশ গ্রেপ্তার করেছে শুনে বদরুলের বাবা তার সাথে দেখা করতে এলেন। বদরুল বাবাকে দেখে কাঁদতে কাঁদতে বলেন, বিশ্বাস করো বাবা, আমি কিছুই করিনি, এসব মিথ্যা বানানো, আমাকে ফাঁসানো হচ্ছে। বদরুলের বাবা বললেন, তুই চিন্তা করিস না বাবা, শহরের সবচেয়ে ভালো উকিল ভাড়া করব। এরপর ইন্সপেক্টরের সাথে কথা বলে বদরুলের বাবা থানা থেকে বের হয়ে গেল। বদরুলের বাবা চলে যাওয়ার পর ইন্সপেক্টর সাহেব বদরুলের সাথে কথা বললেন। তিনি বদরুলকে বললেন, তোমার বাবা যতই যাই করুক না কেন তোমাকে বাঁচাতে পারবে না, কারণ তোমার সব অপকর্মর প্রমাণ আমি পেয়েছি। বদরুল হা হা করে হেসে বলল, কথা দিয়ে কথা বের করতে চাচ্ছেন? না, কথা দিয়ে কথা বের করছি না, তোমার কম্পিউটার ঘেটে তোমার অপকর্মের ভিডিওগুলো পেয়েছি। বদরুল বলল, আমার কম্পিউটারের কাছে যেতেও পারেননি, কিন্তু আমার কম্পিউটারে কোনো তথ্যই আপনি পেতে পারবেন না, কারণ আমার কম্পিউটার পাসওয়ার্ড দেওয়া। জানি পাসওয়ার্ড দেওয়া, আর পাসওয়ার্ড হচ্ছে তোমার এসএসসি রোল নাম্বার। পুলিশের কথা শুনে এবার বদরুল ঘাবড়ে গেল। এরপর সে ঢোকে গিলতে গিলতে বলল, এই পাসওয়ার্ড আপনি কিভাবে জানলেন? জিনিয়াস ইমরান আছে না, সেই বের করেছে এই পাসওয়ার্ড। বদরুল পুলিশকে বলল, ইন্সপেক্টর সাহেব, আমরা কি বুঝতে পারি না একসাথে? ইন্সপেক্টর বলল, তুমি কি বলতে চাচ্ছ আমি বুঝতে পারছি, আমি জানি এটা সম্ভব নয়, আর এর জন্য আমি তোমার উপর আরেকটা মামলা ঢুকে দিতে পারি। বদরুল বলল, দেখেন ইন্সপেক্টর সাহেব, আপনি চাইলে মামলা ঢুকে দিতে পারেন, কিন্তু এতে আপনার কি লাভ হবে? আপনার সততার মূল্য কি এই সমাজে দিবে? আপনি যতই সৎ থাকেন না কেন, এই সমাজ আপনাকে দেখলেই ঘুষখোর বলে বকা দেবে। এটা কি ঠিক নয় বলেন? তাই এত সততা না দেখিয়ে আপনি আমার কথা শুনুন, এই ভিডিওগুলো আপনি সরিয়ে ফেলুন, আপনাকে আমি নগদ 3 লক্ষ টাকা দিব। ইন্সপেক্টর সাহেব কি যেন ভাবলেন, তারপর বললেন, আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি তো জেলখানায়, টাকা কিভাবে দিবে? বদরুল বলল, এখন তো রাত হয়ে গেছে, আর জেলখানায় থাকা অবস্থায় তো টাকা দিতে পারবো না। বাবাকে এই ব্যাপারে কিছু বলতে পারবো না, বাবা আমার এইসব কুকীর্তিকলাপ জানলে টুকরো টুকরো করে ভাসিয়ে দিবে। আমি জেল থেকে ছাড়া পেলেই আপনার টাকা দিয়ে দেব। ইন্সপেক্টর সাহেব কিছুক্ষণ ভেবে চিনতে বললেন, ওকে, তোমার কথাই থাকলো, তবে ভিডিওগুলো আমি এখনই ছাড়ছি না, তুমি টাকা দেওয়ার পরেই আমি ভিডিওগুলো সরাবো। যদি চালাকি হয় তাহলে কিন্তু তোমার খবর আছে, চালাকির চেষ্টাও করো না, তবে এই ভিডিওগুলো কিন্তু আমার কাছেই থাকবে আর তোমার বাবার কাছে পৌঁছে দেওয়া হবে, কথাটা যেন মনে থাকে। তো বন্ধুরা, এই জায়গায় হলে আপনারা কি করতেন? এই পুলিশকে আপনারা কি ধরনের শাস্তি দিতেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। থানা থেকে ফিরে বদরুলের বাবা শহরের খ্যাতিমান উকিল অ্যাডভোকেট ভাড়া করলো। সব থেকে বড় উকিল মির্জা আব্বাসের সাথে কথা বলল। মির্জা আব্বাস তাকে সান্ত্বনা দিলেন, বদরুলকে জামিন করিয়ে দিবেন। পরের দিন আদালতের প্রাঙ্গণে হাজির হলো সবাই। পুলিশের গাড়িতে করে নিয়ে আসা হলো বদরুলকে। এরপর সবাই আদালতের ভিতরে গিয়ে বসলো। ইরার পক্ষ থেকে শুধুমাত্র ইমরান আর দীপু এসেছে। ইমরান তার সাধ্যমতো একজন আইনজীবী এনেছে। আদালতে বিচার কার্যক্রম শুরু হলো। আসামির কাঠগড়ায় বদরুল। সবার সাক্ষ্য গ্রহণ করা হলো। ইমরানের পক্ষ থেকে ইমরান গিয়ে কাঠগড়ায় উঠে বিস্তারিত সব বলল। তার বিপরীত বদরুলের আইনজীবী বললেন, আপনি এতক্ষণ যা বললেন এর প্রমাণ কি? আপনার কাছে কি কিছু প্রমাণ আছে? ইমরান বললে, অবশ্যই আছে। পুলিশ ইন্সপেক্টরের কাছে সব ভিডিও আছে। কাঠগড়ায় পুলিশ গিয়ে দাঁড়ালেন। আইনজীবী তাকে জিজ্ঞাসা করলেন, ইমরান সাহেব যেই বললেন আপনার কাছে ভিডিও আছে, ওই ভিডিওগুলো কোথায়? পুলিশ বলল, ভিডিও? কিসের ভিডিও? আমার কাছে কোনো ভিডিও নেই। পুলিশের এমন উত্তর শুনে ইমরান হতবাক। সে চিৎকার দিয়ে উঠে বলল, ইন্সপেক্টর সাহেব, গতকালেই তো আপনার কাছে ভিডিওগুলো আমি রেখে গিয়েছি। পুলিশ বলল, দেখেন ইমরান সাহেব, আপনি কি বলেছেন আমি জানি না, তবে আমার কাছে কোনো ভিডিও নেই। ইমরান পুলিশের এমন পাল্টি খাওয়া দেখে তাকে জিজ্ঞাসা করলো, বদরুল কত টাকা দিয়েছে আপনাকে? পুলিশ ইমরানের এমন প্রশ্নে পুলিশ বলল, দেখেন, আপনি ওই আদালতে আমাকে অপমান করেছেন, ফলে কিন্তু ভালো হবে না। জজ সাহেব ইমরানকে থামিয়ে দিয়ে বললেন, আপনার কাছে প্রমাণ থাকলে বলুন, না থাকলে চুপ করে বসে থাকুন। দীর্ঘক্ষণ আদালতে বিচার কার্যকর চলার পর আদালত বদরুলকে নির্দোষ ঘোষণা করে মুক্তি দেয়। ইমরান আর দীপু হতাশ হয়ে আদালত থেকে বের হয়। বের হওয়ার পর ইন্সপেক্টর ইমরান বলল, পুলিশ সাহেব, আজকে আমার এবং অন্যদের বোনের সাথে যা হয়েছে, কাল আপনার বোনের সাথে এমনটা হলে টাকার কাছে নিজেকে বিক্রি করতে পারবেন তো? ইমরানের প্রশ্নে পুলিশ তার দিকে একদৃষ্টিতে তাকিয়ে রইল। কথাটা যেন তার কলিজায় গিয়ে বাজল। বাড়ি ফেরার পর ইমরান ভীষণ কাঁদতে লাগলো। ইরার লাশ পাওয়ার পরেও ইমরান এতটা কাঁদেনি আজ যতটাই কাঁদছে। বোনের মৃত্যুর প্রতিশোধ নিতে না পারায় একটি ভাইয়ের জন্য কতটা বেদনাদায়ক শুধুমাত্র তারাই বুঝবে যারা এই বেদনা বুকে নিয়ে বেড়াচ্ছে। ইমরানের মা তার মাথায় হাত বুলিয়ে বললেন, কাঁদিস না বাবা, সে দুনিয়ার আদালত থেকে মুক্তি পেয়ে যেতে পারে, কিন্তু আল্লাহর আদালত থেকে নয়। তুই দেখিস এই বদরুলের বিচার এই দুনিয়াতেই হবে, তার সব অপকর্ম ফাঁস হবেই। মায়ের কথায় ইমরানের চোখে পানি মুছতে মুছতে দুই হাত তুলে বলল, ইয়া আল্লাহ, আমার মায়ের কথা যেন সত্যি হয়। এরপর বাড়ি থেকে বের হয়ে গিয়ে ইরাবতী কবরের সামনে বসে ইমরান বলতে থাকলো, বোন রে, তোর ভাইটাকে ক্ষমা করে দিস, তোর মৃত্যুর প্রতিশোধ নিতে পারলো না। ওই বদরুলকে হত্যা করে আইন নিজের হাতে তুলে নিতে পারতাম, কিন্তু পরিবারের কথা ভেবে সেটাও করতে পারছি না। হঠাৎ ইমরানের মনে হলো তার মাথায় যেন কেউ হাত বুলিয়ে দিচ্ছে। পেছন ফিরে তাকালো, সে কিন্তু কাউকে দেখতে পেল না। এরপর সে কবরস্থান থেকে বাড়ি ফিরে এলো। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই আপনাদের মনে কি হচ্ছে যে কে তার মাথায় হাত বুলাতে পারে, অবশ্যই এই প্রশ্নটাও আপনাদের কাছে রয়ে গেল। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। দেখা হবে ইরাবতীর পঞ্চম পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে, সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।